ফুলের বনে অনুমান তোমায় দিলাম এই গান, তোমায় দিলাম এই গান, তোমায় দিলাম এই গান, তুমি আমায় সু অনন্তে শ্রী শ্রী হরি আদি অনন্তে শ্রী শ্রী হরি শ্রী যে শ্রী রাম মাধবেরি নাম আমি জপি অবিরাম মাধবেরি নাম। হরে কৃষ্ণ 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 হরে হরে, জপে যাও নামের মালা সর্বদা অন্তরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
ওম দত্তার্থ পরিত্রাণং পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দনং পুষ্পং পুষ্পাঞ্জলি ভগবতী মাতা চণ্ডিকায় নমস্তুতে।
Hello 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 hello. অথ অত দেবী কবচং অত দেবী কবচস্য ব্রহ্মা ঋষি অনুষ্টুপ ছন্দ মহেশমর্দিনী ত্রয়ো দেবতা।
উত্তর দেইপুর গাইনের গাড়ি নিবাসী মানরণ আন্ট্রসিট মহাশয়, উনি ওনার পিতা পঁচিশটি টাকা। ওই সঙ্গে গ্রামবাসীর পক্ষ থেকে আপনারা কেউ জুতো পরে আমাদের এই প্যান্ডেলের মধ্যে প্রবেশ করবেন না। টাকা। ওই সঙ্গে বিমল মাইতি পশ্চিম দেইপুর নিবাসী, উনি দান করেছেন পনেরোটি টাকা। ওই সঙ্গে মৌমিতা মণ্ডল বাড়ি পশ্চিম দেইপুর, উনি দান করেছেন পনেরোটি টাকা। উনি দান করেছেন একত্রিশটি টাকা। ওই সঙ্গে অভিজিৎ, ওই সঙ্গে সঞ্জয় মণ্ডল বাড়ি উত্তর দেইপুর, উনি দান করেছেন কুড়িটি টাকা। ওই সঙ্গে অতরূপ ও অস্মিতা জানা, অতরূপ জানা ও অস্মিতা জানা।
আবার আবার আবার। হ্যালো।